নমস্কার, আমি মোনালিসা। মোনালিসার ডায়েরির আরেকটি পাতায় আপনাদের অনেক স্বাগত জানাই। ভাবছেন এগুলো কি? এই যে ভাইঝি কোথা থেকে অনেক ফেলে দেওয়া পেস্তা বাদামের খোলা জোগাড় করেছে। বলছে এসব কিছু কোনোদিন ফেলাই? এসব ফেলে দেওয়া জিনিস নেই তো আমার কাজ। এগুলো কত দরকারি জিনিস বলো তো। যেই না বলা সেই কাজ। সাথে সাথে দেখি তার রং তুলি নিয়ে পড়াশোনা বন্ধ করে কাজে লেগে পড়লো। একদম সাজ সরঞ্জাম নিয়ে বেঁধে বসেছে। এখনকার বাচ্চারা মনে হয় পড়াশোনা বাদে এইসব কাজে বেশি ইন্টারেস্ট। তাই পড়াশোনার কথা হাজারবার বলতে হলেও এইসব কাজের কথা একদমই বলতে হয় না, নিজের মতো করে করতে বসে যায়। বললো, পিসি তোমার কোনো মোলার ছাড়া খাতা বা বই দাও তো। দেখো এটাকে আমি নতুন করে কেমন সাজিয়ে দিচ্ছি, তুমি একদম চিনতেই পারবে না। ছোটো ছোটো হাতে একে একে লাল, হলুদ, সবুজ বাদামগুলো রঙের খোলাগুলো রং করে ফেললো। তখন বলছি, বল না রে কী তৈরি করবি? আমি নিজেই জানি না কী তৈরি হবে, দেখা যাক শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াই। যখন দেখছি 9:30টার বেশি হয়ে গেছে, কাজটা কমপ্লিট হচ্ছে না, তখন পিসিকে ডাকলো, মানে আমার বোনকে ডেকেছে হেল্প করার জন্য। পিসি ভাইজিতে মিলে কাজটা শুরু করেছে আবার।
খোলাগুলো রং করা হয়ে গেছে, এবার একে একে সব কালার ভজিয়ে ভজিয়ে আঠা দিয়ে বাটছে। বেশ দেখতে সুন্দরও লাগছে। আবার বায়না, এটার পরে ও নাকি আমার ফোনের কভারের ওপর কাজ করবে। এখনকার বাচ্চারা বলুন সব দিকে এক্সপার্ট, পড়াশোনা, আঁকা, নাচ, গান, ক্রিয়েটিভিটি। আমরা বাবা আমাদের সময়ে এত বিষয়ে এক্সপার্ট আমরা ছিলাম না। এখনও জিনিসটা কমপ্লিট হয়নি, কিন্তু দেখতে ভালোই লাগছে বলুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঘড়িতে এখন 10টা মতো বাজে, কাজটা প্রায় হয়েই এসেছে। আর এত সুন্দর মলাট হয়েছে যে আমি আমার ডায়েরিটাকে চিনতেই পারছি না। বলুন, এত সুন্দর ডায়েরিটা আর ব্যবহার করতে ইচ্ছা করে? মনে হয় যেন তুলে সাজিয়ে রেখে দিই।